হ্যালো ভিউয়ার্স, সকলে ভালো আছেন আশা করি। আর আমরা একটা বাগানে একটা পেঁপে গাছ দেখাচ্ছি এবং সেই সঙ্গে একটা ভাই আমাকে বলেছিলেন যে আসলে কি সার দিলে পেঁপে বড় হয় বা কি কি কাজ করলে পেঁপে বড় হয়। আর এটা আপনাদেরকে দেখানো হচ্ছে যে আসলেই সারের বিষয়টা হচ্ছে যে আসলে কি কি দিলে পেঁপেটা দ্রুত বড় হয় এবং পেঁপেটা সুস্থ থাকে, এই নিয়ে একটু আলোচনা করব। তো আরেকটা জিনিস বলে রাখি, যে সকল ভাই বোনেরা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওগুলো ফলো করতেছেন তাদের সকলকে স্বাগতম এবং তাদের দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি। তো আমরা আপনাদেরকে একটা গাছ দেখাচ্ছি যে আসলে কি পরিমাণ পেঁপে। এটা হচ্ছে আপনার টপলেটে পেঁপের জাত। আর এখানে দেখেন পেঁপেটা আপনাদেরকে দেখাচ্ছি যে পেঁপেটা কত বড় হয়েছে। আমার মনে হয় যে পেঁপেটা অন্তত 1.5 কেজির মতো, 1.5 থেকে 2 কেজি না আসলেও 1.5 কেজির মতো আসবে ওজনে। আর দেখেন মাটির নিচ একদম নিচ থেকে শুরু করে পেঁপেটা এরকম হয়েছে। আর এটার জন্য আসলে কি কি দিয়েছে এবং কি কি দেওয়ানো হয়েছে এটি আমারই পরামর্শ অনুযায়ী করা হয়েছে। আমি নিজে ট্রিটমেন্ট শুরু থেকে করে আসছি। আর এটাতে আসলেই আমার এক ভাই যে প্রশ্নটা করেছিলেন যে আসলে কি কি সার দিতে হয়, আসলে ভাই সারের জগতে প্রায় সব সারই লাগে। তো যখন দেখা যায় গাছটা একটু ছোটো পর্যায়ে থাকে পেঁপে ধরার আগে, তখন দেখা যায় যে আপনার সালফার, জিঙ্ক যেটা দস্তা, তারপর হচ্ছে বোরন, তারপরে ম্যাগনেসিয়াম, তারপরে দানা বিষ, সেগুলো সবই দিতে হয়। আর যখন দেখা যায় পেঁপেটা যেরকম ধরে যায়, তো এই যেরকম যখন পেঁপেটা শুরু হয় তখন আমি মনে করি যে পেঁপেটা ধরার শুরুতেই দেখা যায় যে আমাদের এক মাসের মধ্যে এক মাস পর পর কিছু কিছু অনুখাদ্য এবং সার দিয়ে দেওয়া দরকার। আর অনুখাদ্যগুলো কি, এটাই হচ্ছে আলোচনা। তো এখন দেখা যাইতেছে যে এই পেঁপেটা এরকম যখন ধরে তখন আমরা দেখা যায় যে আসলে খাবার দেওয়ার জন্য কি কি দিব। এক মাস পর পর যখন এক মাস হয়ে যাবে তখন আমরা মাটিতে সারের সাথে দিব আপনার হালকা কিছু পটাশ, তারপরে হচ্ছে ডিএবি যেটা, এটা দিব। কিন্তু ইউরিয়াটা দেওয়ার দরকার নাই, কারণ যেহেতু <clears throat> গাছটা অনেক লম্বা হয়ে গেছে। আর সেক্ষেত্রে আমরা দিব জিপসাম। জিপসামটা আমরা দেখা যায় যে পাখিতে 10 কেজি বা 15 কেজির মতো দিয়ে দিব জিপসাম। আর সাথে দেখা যায় ম্যাগনেসিয়ামটা দিয়ে দিব 2 কেজি। তারপর দেখা যাইতেছে যে জিঙ্ক যেটা, সালফার গ্রোজিং যেটা, এটা হচ্ছে দস্তা, এটা দিয়ে দিব 1 কেজি। আর বোরনটা আমরা প্রত্যেকটা গাছের হারে এই পেঁপে, এই ধরনের পেঁপে, এরকম পেঁপে আসলে তাহলে আমাদের কি করতে হবে, গাছ দেখা যাইতেছে যে পেঁপেটায় যেহেতু বোরনটা একটু বেশি লাগে পেঁপের গঠনের জন্য, সেই জন্য বিঙ্গো আপনারা দিলে ভালো রেজাল্ট পাবো। তো বিঙ্গোটা আমরা দিয়ে দিব। দেখা যাইতেছে যে প্রত্যেক গাছ হিসেবে আপনার প্রত্যেক গাছের পিসতে যেন আপনার এখন এরকম হলে যাতে 15 থেকে 20 গ্রাম করে পড়ে, তাহলে দেখা যায় যে আসলে পরিপূর্ণ ফল আশা করা যায়। এই ছিল আলোচনা। তারপরেও যদি আপনাদের কোনো ইয়ে থাকে আমাকে কমেন্টে জানাবেন, সেই বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।